আজ আমাদের বাড়িতে আমার দুইটা বান্ধবী এসেছিল। একটা বান্ধবী তো মনসা গাছের একটা ডালের জন্য পাগল হয়ে যাচ্ছিল। আমি বেশ কয়েকদিন ধরে আগে আমি হিন্দুপাড়া থেকে একটা মনসা গাছের ডাল এনেছিলাম, তো ওই ডালটা ওকে আবার দিয়ে দিতে হলো। অনেক বলছিল যে ওটা কাঠগোলাপের ডাল, আর আমি তো জানি ওটা কিসের ডাল। তো একটা বান্ধবী আমার কাছে বেবি ডিয়ার্সের কাটিং চেয়েছিল, আমি ওকে দিয়েছি। আমার কাছে কিন্তু অনেক বেবি ডিয়ার্স আছে, মানে ডাল, তাই ও চাওয়ার মাত্রই আমি দিয়ে দিয়েছি। আর তোমাদের প্রয়োজন হলে কিন্তু আমাকে বলতে পারো। আর এই কলিয়াস গাছটার জন্য তো এরা পাগল হয়ে যাচ্ছিল, কোনটা নেবে কে নিবে। এর আগেও কিন্তু ওদেরকে দিয়েছি, তবে মানছিল না, বলছিল এটা আর এক ভ্যারাইটি। আর স্নেক প্ল্যান্টটা চাওয়ার জন্য তো ওরা পাগল হয়ে যাচ্ছিল, দুইজন বলে আমি দিতে পারলাম না। টগরের ফুলটাও কিন্তু চাচ্ছিল। আর এই হাইব্রিড টগরের একটা ডাল বসেছিলাম, ওটা লেগে গিয়েছে, মানে চারা তৈরি হয়েছে। ওটা তো নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল, তবে আমি দেইনি, কারণ ওটা আমার অনেক পছন্দ। কলিয়াস, নাকচম্পা, ওরা পুরো ছাদ বাগানটা ঘুরে দেখছিল। আর লাস্ট পর্যন্ত এই গাছটার একটা চারা না নিয়ে তো ওরা যাবেই না, পাগল হয়ে।